প্রিয় দিনই ভাইবং বলে আজকে আমরা জানবো পবিত্র জুমার দিনে বিশেষ বিশেষ তিনটি আমল শ্রেষ্ঠ তিনটি আমল যে তিনটি আমল আপনি যদি জুমার দিনে করতে পারেন তাহলে আল্লাহ তালা আপনার জীবনের সমস্ত গুনাখাতা মাফ করে দিবেন ইনশাআল্লাহ আপনার বয়স যদি আশি বছর নব্বই বছর বা একশো বছর হয় তাহলে আল্লাহ তালা সেই একশো বছরের গুণাও মাফ করে দিবেন আর জুমার দিনে এমন বিশেষ কিছু আমল রয়েছে যে আমলটা আপনি করলে প্রতিটা কদমে কদমে আল্লাহ তালা আপনার এক বছরের নফল রোজা নফল নামাজ পড়ার নেকে আল্লাহ তালা দান করবেন আল্লাহ তালা আপনার রিজিকের অভাব দূর করে দিবেন অভাব অনটন বা আপনার সংসারে যদি দারিদ্রতা থাকে বা আপনি যদি ঋণগ্রস্ত থাকেন এই সব কিছু দূর হয়ে যাবে জুমার দিনের এমন শ্রেষ্ঠ তিনটি আমলের মাধ্যমে প্রিয় দিনই ভাই এবং বোনেরা আমরা জানবো জুমার দিনের এমন শ্রেষ্ঠ তিনটি আমল যে তিনটি আমল আমরা অনেকে জানি কিন্তু অলসতার কারণে করি না এবং অনেকে জানি না যার কারণে করতেও পারি না তো চলুন আমরা জেনে নেই জুমার দিনের এমন বিশেষ কি কি আমল রয়েছে জুমার দিনের এমন একটি আমল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা জুমার দিনে বেশি বেশি করে দুরুদ পড়ো আর জুমার দিনে যদি আপনি বেশি বেশি করে দুরুদ পড়েন তাহলে দোয়া যে কোনো দোয়া আপনি করেন না কেন আল্লাহ তাআলা আপনার সব দোয়া কবুল করবেন কারণ দোয়া কবুলের অন্যতম মাধ্যম হচ্ছে সেই দোয়ার আগে দুরুদ পাঠ করা আর দুরুদ এমন একটা ইবাদত যে আল্লাহ আল্লাহাল কাছে কোনো বান্দা যদি কিছু চাইতে হয় তাহলে প্রিয় প্রিয়নবী সাল আলাইস্লামের উপরে দুরুদ পড়তে হবে আল্লাহ তালা খুশি হয়ে যাবেন এবং এই ওসিলা আপনার দোয়া আল্লাহ তালা কবুল করে নেবেন জুমার দিন শুরু হয়ে যায় বৃহস্পতিবার মাগরীবের পর থেকে নিয়ে শুক্রবার মাগরিব পর্যন্ত পুরোটাই জুমার দিন এবং জুমার রাত এজন্য আপনি বৃহস্পতিবারের দিন মাগরীবের পর থেকেই দুরুদ পড়া শুরু করে দিবেন এরপরে জুমার দিনের অন্যতম আমল হচ্ছে সুরা কাহাব পড়া কোনো ব্যক্তি যদি এই জুমায় সুরা কাহাব পড়ে তাহলে আগামী জুমা পর্যন্ত তার পূর্ণ এক সপ্তাহ যত গুণা রয়েছে ইনশা আল্লাহ তালা চাইলে যে সেরে কি কুফুরি এই বড় বড় গুনাও যদি বান্দা করে থাকে তাও বা স্তেকফারের মাধ্যমে আল্লাহ তালা ক্ষমা করে দিবেন ইনশাহাল্লাহ কেও দিনই ভাইবোন বোনেরা এই সুরাটা আমল করা মাত্র আল্লাহতালার কাছে ক্ষমা চাওয়ারও প্রয়োজন হবে না এটা পড়া মাত্রই আপনার যত সগিরা গুনা আছে এগুলো আল্লাহ তালা মাফ করে দিবেন আর যদি কবিরা গুনাহ করে থাকেন অর্থাৎ বড় বড় গুনা কুফুরি সেরেকি বিদ্যাতি এ ধরনের যত প্রকার গুনা আছে একটু অন্তর থেকে একবারে খাস দিলে আল্লাহ তালার কাছে ওয়াদাবদ্ধ হয়ে নিজের গুনাহের জন্য আল্লাহ তালার কাছে কান্নাকাটি করে এই তাও বা ইস্তেকফার যদি ক্ষমা চাইতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ সেই গুনাও আল্লাহ তালা মাফ করে দিবেন জুমার দিন এত ফজিলতপূর্ণ একটি দিন তাই আমরা যারা সুরা কাহাব পারি আমরা পড়ব সুরা কাহাব পনেরো নম্বর পারার এগারো নম্বর পৃষ্ঠা থেকে শুরু এবং ১৬ নম্বর পারার চার নম্বর পৃষ্ঠায় শেষ তা আপনি চাইলে এই বারো তেরো পৃষ্ঠা এই বারো তেরো পৃষ্ঠা পড়তে যারা নিয়মিত পড়েন তাদের হয়তো বারো তেরো মিনিট সময় লাগে বা যাদের একটু ধীরস্থিরভাবে পড়েন তাদের বিশ মিনিট সময় লাগে আপনার আবার যদি মাত্র বিশ মিনিট সময় জীবন থেকে চলে যায় আর এর বিনিময়ে যদি প্রতি সপ্তাহের গুণা আল্লাহ তালা মাপ করতে থাকেন মৃত্যু পর্যন্ত যদি এই আমলটা জারি থাকে তাহলে তো আমি নিষ্পাপ হয়ে যাব অতএব আমি আপনি এই আমলটা করতে পারি জুমার দিনে জুমার দিনের আরো অন্যতম একটা আমল হচ্ছে আসরের নামাজ এবং মাগরিবের নামাজ এই দুই নামাজের মধ্যবর্তী যে সময় এই সময়টা হচ্ছে দোয়া কবুলের সময় একটা দুরুদ রয়েছে যেই দুরুদ আশি বার পাঠ করলে আল্লাহ তাআলা তার আশি বছরের গুনা মাফ করে দেয় ছোট্ট একটা দুরুদ সেই দুরুতটা হচ্ছে আল্লাহম্ম সাল্লে আলা মোহাম্মাদিনী নবি ইল উম্মি আলা ওয়ালা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা ছোট্ট একটা দুরুদ যদিও অনেকেই বলেছেন অনেক আহ ওলামা বলেছেন এই দুরুদের যে আশি বছরের গুণা মাফ হয়ে যায় এটার সনদ একটু দুর্বল রয়েছে কিন্তু দুর্বল হাদিসের ক্ষেত্রেও সেটা আমল করা যায় যদি আল্লাহ মাফ করে দেয় তাই এই আসরের পরে আপনি পড়বেন এবং আল্লাহ তালার কাছে কেন আপনি বেশি আল্লাহ করবেন যেহেতু দোয়া কবুলের অন্যতম সময় হচ্ছে জুমার দিনে আসর থেকে মাগরিব এই সময়ের মধ্যে আপনি তাও বা ইস্তেকবার পড়ে দুরুদ শরীফ এটা পড়তে পারেন বা দুরুদে ইব্রাহিম পড়তে পারেন এগুলো পড়ে আপনি আল্লাহ তালার কাছে ক্ষমা চেয়ে নেবেন এরপরে জুমার দিনের আরো শ্রেষ্ঠ একটা হচ্ছে যে জুমার দিনে পাঁচটা কাজ সম্পন্ন করার মাধ্যমে কোন ব্যক্তি যদি জুমা নামাজ আদায় করে তার প্রতিটা কদমে কদমে আল্লাহ তালা এক বছরের নফল রোজা এক বছরের নফল নামাজ পড়ার নেকি আল্লাহ তালা দান করবেন একটু চিন্তা করে দেখেন তো সারা বছরের ভিতরে আপনি কয় রাকাত নফল নামাজ পড়েছেন কয় কয়টা নফল রোজা রেখেছেন একটু নিজের বিবেককে আপনি প্রশ্ন করেন তাই এই ছোট্ট একটা আমলের মাধ্যমে যদি প্রতিটা কদমে অর্থাৎ আপনার বাড়ি থেকে মসজিদ পর্যন্ত যদি একশো কদম হয় আপনি একশো বছর নফল রোজা রাখার স্বভাব পাবেন আপনি একশো বছর নফল নামাজ পড়ার স্বয়াব পেয়ে যাবেন হান আল্লাহ শুভ আল্লাহ আল্লাহ কতটা মহান যে বান্দার এই ছোট ছোট আমলের মাধ্যমে বান্দাকে একেবারে পাহাড় পরিমাণ নেকি দিতেই থাকেন তা এই পাঁচটা কাজ কি কি আমরা জেনে নেই জুমার দিনে প্রথমে আপনি গোসল করবেন জুমার নামাজের আগে আপনি গোসল করবেন এক নাম্বার একটা কাজ দুই নাম্বার কাজ হচ্ছে জুমার দিনে আগে আগে আপনি মসজিদে আসবেন তিন নাম্বার কাজ হচ্ছে জুমার দিনে আপনি পায়ে হেঁটে মসজিদে আসবেন চার নাম্বার কাজ হচ্ছে আপনি ইমামের কাছাকাছি বসবেন আর পাঁচ নাম্বার কাজ হচ্ছে মনোযোগ সহকারে খুদবার সময় কোনো কথাবার্তা না বলে ইমামের কাছাকাছি বসে মনোযোগ দিয়ে খুদবা শুনবেন এই যে পাঁচটা কাজ এই পাঁচ টাকা সম্পূর্ণ করে যদি আপনি জুমার নামাজ আদায় করতে পারেন তাহলে আল্লাহ তাআলা এই জুমার নামাজের বিনিময়ে আপনার ওই যে বাড়ি থেকে যে আপনি মসজিদে এসেছেন পায়ে হেঁটে এই প্রতিটা কদমে এক বছরের নেকি করে দিবেন আপনার বাড়ি থেকে যদি মসজিদ এক হাজার কদম হয় তাহলে এক হাজার বছর নফল রোজা এবং নফল নামাজ পড়া নেকি দান করবেন আল্লাহ রসুল কাছে যখন সাহবারা এসে নববীর কাছে যখন বাড়ি বানানোর জন্য প্রস্তাব দিত ইয়া রসোল আমি মসজিদের কাছাকাছি বাড়ি বানাতে চাই তখন রসুল্লাহ সাল্লাম বললেন যে না তোমরা দূরে বাড়ি বানাও দূরে গিয়ে বাড়ি বানালে হয় কি যে তোমরা মসজিদ থেকে যত কদম পায়ে হেঁটে আসবে তত আল্লাহ আল্লাহল্লাহ তোমাকে দিবেন এভাবে বুজুর্গ যখন মসজিদ থেকে বাড়ি যদি কাছাকাছি হতো তাহলে তারা সোজা রাস্তা বাদ দিয়ে একটু ঘুরে দূর দিয়ে ঘুরে আসতো কারণ যে আমি যতটা দূর দিয়ে হেঁটে হেঁটে মসজিদে যাবো আল্লাহ তালা আমার প্রতিটা কদমে কদমে নেকি করবেন সুবহান আল্লাহ কতটা মহান কতটা দয়ালু আল্লাহ তালা আমাদের উপর কতটা এহসান করেছেন তাই জুমার দিনে এই শ্রেষ্ঠ আমলগুলো আমরা করব প্রথমত এক নাম্বার বেশি বেশি করে শরীফ পাঠ করা দুই নাম্বার জুমার দিনে আপনি সুরা কাহাব সুরাকা সুরা কাহাফ পড়বেন তিন নাম্বার আমল হচ্ছে আপনি জুমার দিনে এই যে পাঁচটা কাজের মাধ্যমে জুমার নামাজ আদায় করবেন আর পারলে আসরের পরে ছোট্ট আল্লাহ আল্লাহ দেখবেন যে আল্লাহ এর আপনার জীবনের সমস্ত মাফ করে দিবেন আপনার রিজিকের অভাব দূর করে দিবেন আল্লাহ তালা আপনার পাহাড় পরিমাণ ঋণ হলেও আল্লাহ তালা আপনার সেই ঋণ দূর করে দিবেন তাহলে আমরা এই আমলগুলো প্রত্যেকটা জুমার দিনে করার চেষ্টা করব আল্লাহ তালা আমাদের সেই তাওফিক দান করুন